আসসালামু আলাইকুম, Tahera Zaman চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করবেন। মাঝে মাঝে নিজের মায়ের ব্যবহারটাও অনেক কষ্ট দেয়। বাবু হওয়ার আগে অসুস্থতার জন্য বাবার বাড়িতে আসা। আমার শ্বশুর বাড়িতে নিজের শাশুড়ি নাই, মারা গেছে। শ্বশুরের আলাদা সংসার, দ্বিতীয় পক্ষের বউ নিয়ে। আপন বলতে একমাত্র স্বামীটাই আছে, তাও সে বাইরে চাকরি করে। তার সাথেই ছিলাম। বাবু হওয়ার কিছুদিন আগে রেখে যায় বাবার বাড়িতে। যেহেতু আমার বাবা মা ভাই বোন সবাই আছে, আমাদের যেন কোনো রকম অযত্ন না হয় সেজন্য রেখে যায়। বাবু হয়েছে, বাবুর বয়স তিন মাস এখন। কিন্তু এত ছোট বাবু নিয়ে আমার কাজ করতে সমস্যা হবে, এই জন্য সেও আমাকে নিয়ে যাচ্ছে না। আর অতিরিক্ত গরমটার জন্য শীতের অপেক্ষায় ছিলাম। কিন্তু এই কয় মাসে হারে হারে জীবনের মানে বুঝতে পারলাম যে বিয়ের পরে একটা মেয়ের জীবনে তার স্বামী ছাড়া অন্য কেউ আপন হয় না। কষ্ট করে থাকলেও সেখানেই শান্তি আছে। বিয়ের পর বাবার বাড়ি আসা যাওয়া করেছি, দু চার দিন থেকে আবার চলে গিয়েছি। বিয়ের পর এই প্রথম আমার এতদিন থাকা হলো বাবার বাড়িতে। বাবার বাড়িতে আসার পর থেকে ছোট ভাই বোনদেরকে কিছু বলতে পারি না, বেয়াদবি করলেও তাদেরকে কিছু বলা যাবে না, কারণ আমি বড়, আমার বিয়ে হয়েছে, তাই জন্য ওদের সাথে দুই কথা না বলে মিলেমিশে থাকি। কিন্তু কোনোরকম বেয়াদবি আমি দেখলে যখন ওদেরকে কিছু বলি, তখন ওরা আমার সাথে খুব খারাপ ব্যবহার করে এবং সেই সাথে মাও আমাকে অনেক বকা দেয়। আমার মায়ের একটাই কথা, আমি কেন ওদেরকে কিছু বলবো, ওরা যা করে করুক। আমার ভাই বোনের বেয়াদবি সহ্য করতে না পেরে যখন ওদেরকে কিছু বলি, তখন আমার মায়ের মুখের দিকে তাকানো যায় না। আমার মা অনেক কথা শোনায় আমাকে। আজ সকালেও আমাকে আমার মা অনেক কথা শুনিয়েছে। মায়ের কথা শুনে অনেক কষ্ট পেয়েছি, অনেক কান্না করেছি। মায়ের কথাগুলো সহ্য করতে না পেরে যখন আমি আমার মাকে কিছু বললাম, তখন যা না হয় তাই বলে আমাকে ধুয়ে দিল। কথাগুলো আব্বুর কান পর্যন্ত চলে গেল। আব্বু আবার সবসময় এমন করে না। অনেক সময় রাগ করে ভাবি আর থাকবো না, এখনই চলে যাব, কিন্তু তাও পারি না। বাবা মা বলে এখনই না যাইতে, কিন্তু এসব তো আর আমার হাজবেন্ড জানে না আমার সময়গুলো কেমন কাটে। তাকে সবটা বলতেও পারি না। হয়তো সে কোনো একদিন আমাকে খোঁচা মেরে কথাগুলো বলে আঘাত করবে, এজন্য তাকেও কিছু বলি না। কিন্তু মায়ের ব্যবহারটাও দিন দিন আমাকে অতিষ্ঠ করে দিচ্ছে। শুধু মনে হয় শ্বশুর বাড়িতে বাচ্চা নিয়ে কষ্টে দিন পার করলেও খুব শান্তিতে থাকবো, তবুও ওখানে আর না থাকি। হাজবেন্ড শুনলে এক মিনিটও রাখবে না এখানে। এই গল্পটা আমি ফেসবুক থেকে পেয়েছি। গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখে থাকেন চাইলে পেজটা ফলো দিতে পারেন। আর যদি কাজটা অলরেডি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।